কেটে বানিয়েছে সূর্য সেন হল। একে একে মুসলমানদের সব নাম বাদ দেওয়া হয়েছে।
সকাল সকাল বারোটা।
ভারতের জাতীয় সঙ্গীতের লেখক আল্লামা ইকবাল।
কটা পর্যন্ত চলবে সভা? সভা কটা পর্যন্ত চলবে? সাড়ে বারোটা।
আর আমাদের দেশে এই সূরা কবে লেখলো জাতীয় সঙ্গীত?
আর এক ঘন্টা। বাড়ি কোথায়?
তার তো মৃত্যু হয়ে গেছে উনিশশো একচল্লিশ সালে, সেটা লেখলো কেমনে?
এই গ্রামে খিরে বাগুর, খিরে বাগুর। আপনাদের কই? কলেজ বাড়ি।
সেটা লিখেছে ভারত মাতাকে নিয়ে, যাতে ভারত সবসময় এক থাকে।
কলেজের কোন জায়গায়? কলেজ বাড়ি, হরিণবাড়ি।
কিন্তু ভারত এক হবে না।
হরিণ মার্কেটের ওই জায়গায় হরিণবাড়ি গ্রাম, তোমার পাম্পের সামনে।
ভারত মুসলমানদের গায়ে হাত দিয়েছে, টুকরা টুকরা হয়ে যাবে ভারত খুব সহজে। মুসলমানের গায়ে হাত দিয়েছে তো ভারতের কোন সিটি মুসলমানদের ছাড়া নাই, ঠিক না ঠিক? সাতশো বছর আমরা শাসন করেছি, আমরা কারো উপর জুলুম করি না। আজ যদি বাংলাদেশের ক্ষমতায় মুসলমানরা বসে, সবচেয়ে শান্তিতে থাকবে হিন্দুরা, যেমন ভারতে ছিল, ঠিক না ঠিক? আর এখন ভারতে সবচেয়ে নির্যাতিত কারা? কারা? আমাদের শত শত মসজিদকে তারা মদের আড্ডা বানিয়েছে, হাজার হাজার মসজিদকে তারা গুড়িয়ে দিয়েছে, বাবরি মসজিদের মতো শত বছরের চিহ্নকে তারা গুড়িয়ে দিয়েছে, ঠিক না ঠিক? কিন্তু আমরা ইসলাম মানি, এই জন্য ওরা অত্যাচার করলে আমরা এখানে আমাদের কোন হিন্দু ভাইদের উপর সামান্য টাচও করি, কারণ আমরা ইসলাম বলেছে যে অপরাধ করবে তাকে শাস্তি পেতে হবে, ঠিক না ঠিক? আমরা মসজিদমুখী হব, আমরা কোরআনমুখী হব, আমরা নামাজ পড়বো। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আল্লাহ বলছেন ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবা, মিম্মা রাযাকনাহুম, আমার রিজিক থেকে আমি তোমাদেরকে রিজিক দিয়ে দিব।
রাস্তা বন্ধ পড়ে গেছে
তার মানে আপনার পকেট যদি খালি থাকে, নামাজে গেলে পকেট ভর্তি করে দিবেন কে? কি সুন্দর সলিউশন। ওই যে আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন,
না।
তিন বছরে এখন পৃথিবীর থার্ড পজিশনে এসেছে আফগানিস্তান। আমরা এখান থেকে ত্রাণ পাঠিয়েছিলাম আফগানিস্তানের জন্য, আমাদের বাংলাদেশের ভাইয়েরা তাদেরকে ত্রাণ দিয়েছে। আজকে তারা আমাদেরকে ত্রাণ পাঠানোর অবস্থা হয়েছে, ঠিক না ঠিক? তারা দুইশো পঞ্চাশ আফগানিস্তানি টাকা দিলে একটা ডলার পেত, এখন ষাটটা দিলে একটা ডলার পায়। সারা পৃথিবীর সব অর্থনৈতিকবিদরা বলছে, how do you increase your economical system? আপনাদের এই সিস্টেমকে আপনারা এত উন্নত করেছেন কেন? তিনারা বলছেন আমরা শুধু তিনটা পদ্ধতি নিয়েছি, আমরা ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দুই নাম্বার, আমরা চুরি বন্ধ করে দিয়েছি। বাংলাদেশটা শেষ করছে চোরেরা, ঠিক না ঠিক?
কত চোর, পুলিশ চোর, ছেঁচড়া চোর, ওসি চোর, এসপি চোর, ডিসি চোর, চোর আর চোর, মেম্বার চোর, চেয়ারম্যান চোর, এমপি চোর, মন্ত্রী আয়ের চোর, চোরের সিরিজ অফ চোর। আমি তোর চেয়ে বড় চোর। একটা আরেকটার কম্পিটিশন দিয়ে চুরি করবে। আপনাদের গাইবান্ধার কোন নেতা অবশ্য চোর ছিল না,
খালি চোর নয়, বড় চোর।
ছিল? কোথায় এখন কোথায়? মনে রাখবা বাবারা, হারাম কামাইছে যে দেশ ছাড়বে সে, ঠিক না ঠিক? কোন হারাম খোরকে আল্লাহ শান্তিতে থাকতে দেয়? যারা হালাল কামিয়েছে তাদের শান্তি বেশি না কম? যারা অফিসে বসে বসে হারাম খায়, দেখবেন চেহারার কি অবস্থা, মনে হয় জুতা দিয়া পিটাই, সালাম দিলে উত্তর দেয় না। কেমন আছেন সুবিধার না। আর মসজিদের ইমাম পাঁচ হাজার টাকা বেতন পায়, সাদা পাঞ্জাবি, মুখে হাসি, কথা কন না।
আমি যাই নাই তো।